বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। তিনি বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল স্তরের সকল পর্যায়ের প্রতি নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীকে মনে রাখতে হবে, জনগণ বিএনপিকে বিশ্বাস করে, বিএনপিও জনগণকে বিশ্বাস করে। বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি একথা বলেন। তিনি বলেন, আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। তিনি আরও বলেন, আমি বলতে চাই, স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া দেশের ৮৭,০০০ গ্রামের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। সেই দলের পতাকা এখন আমার, আপনার, আপনাদের হাতে। এই পতাকা এখন শুধু বিএনপির দলীয় পতাকাই নয়, এই পতাকা এখন দেশ এবং জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষার প্রতীকে পরিণত হয়েছে। ভিডিও বার্তায় তারেক রহমান বলেন, যারা এই পতাকার মর্যাদা সমুন্নত রাখতে চান তারা কোনো প্রকার অনৈতিক কিংবা অনধিকার চর্চায় লিপ্ত হবেন না।